ক্ষুধার্ত ভিক্ষুর শুরু। সকালবেলার নরম রোদ তখন চারপাশকে ভিজিয়ে দিচ্ছে। বাতাসে ছিল হালকা শীতলতা, যেন প্রকৃতি ধ্যানের উপযোগী এক নিস্তব্ধ পরিবেশ তৈরি করেছে। গৌতম বুদ্ধ ও তাঁর শিষ্যরা নীরব পদক্ষেপে গ্রামমুখী হচ্ছিলেন। প্রত্যেকের হাতে ভিক্ষার পাত্র, মনে শান্ত ধ্যানের প্রস্তুতি। কিন্তু সবার ভেতর একজন ছিলেন যিনি সেই শান্তি অনুভব করতে পারছিলেন না। তিনি হলেন তরুণ ভিক্ষু আনন্দদত্ত। তার চোখের নিচে কালি জমেছে, শরীর দুর্বল, ঠোঁট শুকিয়ে গেছে, কারণ আগের দিন তিনি ভিক্ষায় খুব সামান্য খাবার পেয়েছিলেন। সেই সামান্য খাবার দিয়ে সারাদিন কেটেছে, কিন্তু রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পেটের ক্ষুধা অসহনীয় হয়ে উঠেছিল। ক্ষুধার কষ্ট। রাতভর ক্ষুধায় কাতরাতে কাতরাতে তার মন বলছিল, কেন আমি ভিক্ষু হলাম? কেন আমি পরিবার, ঘর সংসার ছেড়ে এই পথে এলাম? অন্তত সেখানকার খাবারের নিশ্চয়তা ছিল। তিনি জানতেন ভিক্ষু জীবন মানে কষ্ট সহ্য করা, কিন্তু বাস্তবে ক্ষুধার যন্ত্রণা তিনি কল্পনাও করেননি। পেট যখন মোচড় দিয়ে ব্যথা করছিল, তখন মনে হচ্ছিল শরীর ভেঙে যাবে। সকালে আবার ভিক্ষা করতে বেরোনোর সময় তার শরীর ভারী হয়ে উঠল। প্রতিটি পদক্ষেপ যেন পাহাড় টেনে নিয়ে যাওয়ার মতো কঠিন লাগছিল। তিনি অন্য ভিক্ষুদের দিকে তাকিয়ে ভাবছিলেন, তারা নিশ্চয়ই শক্তিশালী, তারা ক্ষুধা সহ্য করতে পারে, কিন্তু আমি কেন পারছি না? আমি কি দুর্বল, নাকি আমার ভেতরে ধৈর্যের অভাব? দ্বন্দ্বের সূচনা। গ্রামের পথ ধরে হাঁটার সময় তার ভিক্ষার পাত্রে খালি শব্দ হচ্ছিল। সেই শূন্যতার শব্দ যেন তার ক্ষুধার সঙ্গে মিলে হৃদয় বিদীর্ণ করে তুলছিল। তিনি মনে মনে প্রার্থনা করতে লাগলেন, আজ যদি একটু ভালো ভিক্ষা পাই, শুধু ভাত আর একটু তরকারি হলেও চলবে, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু তার ভেতরের আরেকটা কণ্ঠ বলছিল, ধৈর্য ধরো। গুরু বুদ্ধ বলেছেন, ক্ষুধা শরীরের জন্য, কিন্তু অধৈর্যতা হল মনের জন্য। যদি তুমি আজও অস্থির হও, তবে তুমি শিক্ষা হারাবে। তবুও তার মন শান্ত হচ্ছিল না। আনন্দদত্ত চোখ বন্ধ করে কল্পনা করতে লাগলেন, গরম ভাত, নরম রুটি, মিষ্টি দুধ, তাজা ফল। সেই কল্পনা তাকে আরও ক্ষুধার্ত করে তুলছিল। অসহায় অনুভূতি। হাঁটতে হাঁটতে হঠাৎ তার মাথা ঝিমঝিম করতে লাগল। শরীরে শক্তি কমে আসছিল। তিনি প্রায় পড়ে যাচ্ছিলেন। তখন পাশের ভিক্ষু তার হাত ধরে বললেন, ভাই, তুমি ঠিক আছো তো? আনন্দদত্ত দুর্বল হাসি দিয়ে উত্তর দিলেন, হ্যাঁ, শুধু একটু ক্ষুধার যন্ত্রণা, কিছু না। কিন্তু ভেতরে তিনি ভেঙে পড়ছিলেন। তার মনে হচ্ছিল, যদি এখন খাবার না পাই, তবে হয়তো আমি ধ্যান করতে পারব না, শাস্ত্র শিখতে পারব না, আমি কিছুতেই সফল ভিক্ষু হতে পারব না। নীরব শিক্ষক। বুদ্ধ তখন নীরবে সবার সামনে হাঁটছিলেন। তিনি কিছু না বলেও যেন সব বুঝতে পারছিলেন। হঠাৎ তিনি পিছনে তাকিয়ে আনন্দদত্তকে লক্ষ্য করলেন। তার চোখে করুণা ভরা দৃষ্টি। আনন্দদত্ত, বুদ্ধ নরম স্বরে বললেন, তুমি ক্লান্ত দেখাচ্ছ, আনন্দদত্ত লজ্জায় মাথা নিচু করলেন। গুরু, আমি দুর্বল হয়ে পড়েছি। ক্ষুধা আমাকে কষ্ট দিচ্ছে। আমার মন ধ্যানে স্থির থাকতে পারছে না। বুদ্ধ হালকা হাসলেন। ক্ষুধা তোমার শরীরকে কষ্ট দিচ্ছে, কিন্তু অধৈর্যতা তোমার মনকে। মনে রেখো, শরীরের ক্ষুধা সহ্য করা যায়, কিন্তু যদি মন ক্ষুধার কাছে হেরে যায়, তবে মুক্তি কখনোই সম্ভব নয়। এই কথাগুলো আনন্দদত্তকে মুহূর্তের জন্য থামিয়ে দিল। তার মনে হল, ক্ষুধা শুধু তার শরীরকে নয়, তার আত্মাকেও পরীক্ষা করছে। এক অদ্ভুত মুহূর্ত। গ্রামের কাছাকাছি পৌঁছালে আনন্দদত্ত দেখলেন লোকেরা ঘর থেকে বেরিয়ে আসছে। কেউ ভিক্ষুদের দেখে ভাত দিচ্ছে, কেউ ফল, কেউ আবার জল। তার চোখ বারবার পাত্রগুলোর দিকে যাচ্ছিল। অন্য ভিক্ষুরা ধৈর্য ধরে দাঁড়িয়ে পাত্র বাড়াচ্ছেন, আর তিনি ভেতরে ভেতরে অস্থির হচ্ছেন। তিনি মনে মনে ভাবছিলেন, আজ আমার ভাগ্যে কি আছে? আবার যদি সামান্য পাই, আমি কি আবার সারা রাত ক্ষুধার্ত থাকব? এই চিন্তা তাকে অস্থির করে তুলল। শরীরের ক্ষুধার সাথে সাথে মনের ক্ষুধা আরও বাড়ছিল। আবেগের বিস্ফোরণ। তার চোখ ভিজে উঠল। তিনি মনে মনে কাঁদছিলেন, আমি কেন এত দুর্বল? কেন আমি লোভ সামলাতে পারি না? আমি তো ভিক্ষু, আমার উচিত ধৈর্য রাখা, কিন্তু ক্ষুধা আমাকে ভেঙে দিচ্ছে। তার ভেতরের আবেগ যেন সমুদ্রের ঢেউ হয়ে উঠছিল। কখনো রাগ, কখনো হতাশা, কখনো লজ্জা। তিনি মনে মনে প্রার্থনা করলেন, হে গুরু, আমায় শক্তি দাও, আমাকে এই ক্ষুধা জয় করার সাহস দাও। উপসংহার অংশ একের সমাপ্তি। গ্রামের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ভিক্ষু আনন্দদত্ত অনুভব করলেন, আজকের দিনটি তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হতে যাচ্ছে। তিনি জানেন না তিনি খাবার পাবেন কিনা, জানেন না শরীর কতটা সহ্য করতে পারবে, কিন্তু তিনি গভীরে বুঝতে পারছিলেন, আজকের ক্ষুধা কেবল শরীরের নয়, বরং আত্মসংযমের শিক্ষা। এভাবেই শুরু হল তার ধৈর্য ও আত্মসংযমের যাত্রা, যা তাকে পরবর্তী সময়ে বুদ্ধের শিক্ষার এক অনন্য উদাহরণে পরিণত করবে। মনের লড়াই ও লোভের জন্ম। সকালের রোদ তখন আরও তেজি হয়ে উঠেছে। গ্রামপ্রান্তের গাছের ছায়া ভেদ করে সূর্যের আলো ধীরে ধীরে ভিক্ষুদের মুখে পড়ছে। প্রত্যেক ভিক্ষুর মুখে ছিল প্রশান্তি ও নির্লিপ্ততা, কিন্তু আনন্দদত্তর মনে সেই প্রশান্তির সামান্য ছায়াও ছিল না। তার ক্ষুধার কষ্ট যেন বাড়তেই থাকল। মনে হচ্ছিল পেটের ভেতরে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। অন্যরা শান্তভাবে পা বাড়াচ্ছিল, কিন্তু তিনি প্রতি মুহূর্তে অস্থির হয়ে পড়ছিলেন। ক্ষুধার টানে অস্থিরতা। ভিক্ষার পাত্র হাতে নিয়ে হাঁটতে হাঁটতে আনন্দদত্তের মাথায় ঘুরছিল একটাই প্রশ্ন, আজ আমি কি খাব? আদৌ খাবার পাবত? সেদিন গ্রামের লোকেরা যেন ব্যস্ত ছিল। কেউ খেতে যাচ্ছিল, কেউ বাজারে। ফলে ভিক্ষুদের দিকে তাকিয়ে তেমন অনেকে এগিয়ে আসছিল না। আনন্দদত্ত দেখলেন এক বৃদ্ধা এক ভিক্ষুকে সামান্য ভাত দিলেন। সেই দৃশ্য দেখে তার বুকের ভেতর তীব্র হাহাকার জন্ম নিল। যদি আমাকেও এভাবে সামান্য দে, আমি কি সারাদিন আবার না খেয়ে থাকব?
ধনী গৃহস্থের বাড়ি। অবশেষে তারা পৌঁছাল গ্রামের এক ধনী ব্যবসায়ীর বাড়িতে। ভেতরে তখন রান্না চলছে। গরম ভাত, ঘিভাজা রুটি, দুধ মিষ্টি, তাজা ফলের গন্ধ বাতাসে ভেসে আসছিল। আনন্দদত্তের বুক ধকধক করতে লাগল। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল খাবারের আশায়। তিনি ভিক্ষুদের লম্বা সারির দিকে তাকালেন। আমি যদি অপেক্ষা করি হয়তো খাবার ফুরিয়ে যাবে, যদি পাত্রে কিছু না পড়ে। না, আমি আগে যাব। এই ভেবে তিনি সারির ভেতর থেকে দ্রুত এগিয়ে গেলেন। তার পা যেন অজান্তেই তাড়াহুড়ো করছিল। অপমানের মুহূর্ত। গৃহস্থের কর্তা তখন ভিক্ষুদের দিকে তাকিয়েছিলেন। তিনি হেসে আনন্দদত্তকে বললেন, পুত্র, ভিক্ষুর নিয়ম হল ধৈর্য। তুমি কেন এত অধৈর্য হয়ে আগে চলে এলে? সবার পরে তোমাকেই দাঁড়াতে হবে। সবার চোখ তখন আনন্দদত্তর দিকে। লজ্জায় তার মুখ লাল হয়ে উঠল। মনে হচ্ছিল যেন তিনি বড় অপরাধ করে ফেলেছেন। তিনি আবার সারির শেষে ফিরে এলেন। ভেতরে ভেতরে তিনি ক্ষোভে জ্বলছিলেন। আমি তো শুধু ক্ষুধার্ত ছিলাম, আমি আগে গেলে দোষ কোথায়? কেন আমাকে অপমান করা হলো? মনের ঝড়। সারিতে দাঁড়িয়ে থাকতে থাকতে তার মন আরও অস্থির হয়ে উঠল। যদি আমার ভাগ্যে খাবার না থাকে, যদি আবার খালি হাতে ফিরতে হয়, তবে আমি আর টিকতে পারব না। তিনি অন্য ভিক্ষুদের ভিক্ষার পাত্রে খাবার জমতে দেখছিলেন। কারো পাত্রে ভাত, কারো পাত্রে ফল, কারো আবার দুধ, আর তার পাত্র তখনও খালি। সেই খালি পাত্র যেন তার আত্মাকে উপহাস করছিল। মনে হচ্ছিল পাত্র বলছে, তুমি লোভী হয়েছিলে, তাই আজও তুমি খালি। ভেতরের দ্বন্দ্ব, ক্ষুধা, লোভ, হতাশা সব মিলিয়ে আনন্দদত্তর ভেতরে এক ঝড় বইছিল। তিনি চোখ বন্ধ করে কল্পনা করলেন, যদি এখন গরম ভাত মুখে তুলতে পারতেন তবে কত শান্তি পেতেন। কিন্তু চোখ খুলতেই দেখলেন তার পাত্র এখনো শূন্য। তিনি ভাবতে লাগলেন, আমি কি সত্যিই ভিক্ষু হওয়ার যোগ্য? আমি কি শুধু লোভ আর অধৈর্যতার দাস? অন্যরা শান্তিতে দাঁড়িয়ে আছে, আর আমি ভেতরে ভেতরে ভেঙে পড়ছি। চোখে জল চলে এল। তার মনে হচ্ছিল তিনি ব্যর্থ। বুদ্ধের দৃষ্টি। ঠিক সেই সময় বুদ্ধ দূর থেকে তাকে লক্ষ্য করছিলেন। গুরু তাঁর শিষ্যের মনের ঝড় বুঝতে পারছিলেন। বুদ্ধের চোখে করুণা, ঠোঁটে মৃদু হাসি। তিনি কিছু বললেন না তখনই, কারণ তিনি জানতেন আনন্দদত্তকে এই মুহূর্তের কষ্ট ভোগ করতে দিতে হবে। কষ্টই হবে তাঁর শিক্ষক, ক্ষুধাই হবে তাঁর আয়না। অপূর্ণতা ও লজ্জা। অবশেষে যখন ভিক্ষা শেষ হল, আনন্দদত্ত দেখলেন তার পাত্র প্রায় খালি। সামান্য কিছু শস্যদানা পড়েছে শুধু। তিনি অন্য ভিক্ষুদের দিকে তাকালেন, তাদের পাত্র ভরা। লজ্জায় মাথা নিচু হয়ে গেল। মনে হল তিনি সব হারিয়ে ফেলেছেন। ভেতরে ভেতরে তিনি ভেঙে পড়লেন। আমি শুধু খাবারের জন্য এত অধৈর্য হলাম। আমি গুরু বুদ্ধের শিষ্য, অথচ আমার মন এত দুর্বল কেন? আবেগের বিস্ফোরণ। আনন্দদত্ত তখন প্রায় কাঁদছিলেন। চোখ ভিজে উঠেছিল। তিনি মনে মনে বললেন, হে গুরু, আমায় ক্ষমা করুন। আমি ক্ষুধার কাছে হেরে গেছি, আমি লোভের কাছে আত্মসমর্পণ করেছি। কিন্তু তখনও তিনি জানতেন না, এই ব্যর্থতার মধ্যেই লুকিয়ে আছে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। অংশ 2 এর সমাপ্তি। ক্ষুধার যন্ত্রণা শুধু শরীরকে কষ্ট দেয়নি, আনন্দদত্তর ভেতরের দুর্বলতাগুলোকে উন্মোচন করে দিয়েছিল। লোভ, অধৈর্যতা, হতাশা সব একসঙ্গে তার ভেতরে বিস্ফোরিত হয়েছিল। আর এই ঝড়ই তাকে নিয়ে যাবে সত্য উপলব্ধির দিকে, যেখানে তিনি শিখবেন ধৈর্য ও আত্মসংযমের আসল শক্তি। বুদ্ধের শিক্ষা। ভিক্ষা শেষে সবাই আশ্রমে ফিরে এলো। ভিক্ষুদের পাত্রে ভরে থাকা খাবার দেখে এক প্রশান্তি ছড়িয়ে পড়েছিল। কেউ ফল পেল, কেউ ভাত, কেউ আবার সামান্য মিষ্টিও পেল। সবার চোখে কৃতজ্ঞতা আর মুখে শান্তির হাসি। কিন্তু সেই ভিড়ের মাঝেই ছিলেন একেবারে ভিন্ন চেহারার একজন, আনন্দদত্ত। তার ভিক্ষার পাত্রে প্রায় কিছুই নেই, সামান্য কয়েকটি শস্যদানা, যা দিয়ে ক্ষুধা মেটানো তো দূরের কথা, নিছক প্রতীকী ভিক্ষা বললেও চলে। ভেতরের অন্ধকার। আনন্দদত্ত আশ্রমের আঙিনার এক কোণে বসেছিলেন। চোখে জল, ঠোঁট কাঁপছে। তার বুকের ভেতর ভেসে উঠছিল সেই মুহূর্ত, যখন ধনী গৃহস্থ তাকে ফিরিয়ে দিলেন, যখন লোভের টানে তিনি সারির ভেতর থেকে আগে চলে গেলেন, আর শেষে যখন খালি হাতে ফিরে এলেন। তিনি মনে মনে নিজেকে দোষারোপ করছিলেন, আমি ব্যর্থ, আমি ভিক্ষু হয়েও লোভ সামলাতে পারলাম না, আমার ভেতরে ধৈর্য নেই, আমি গুরুর যোগ্য শিষ্য নই। ক্ষুধার চেয়েও এই অপরাধবোধ তার বুক বিদীর্ণ করে তুলছিল। বুদ্ধের ডাক। তখনই বুদ্ধ তার দিকে এগিয়ে এলেন। গুরু তার ভেতরের সমস্ত দ্বন্দ্ব বুঝতে পারছিলেন। বুদ্ধের কণ্ঠ সবসময় ছিল কোমল, আর সেই কোমলতা হৃদয়ের গহীন ক্ষত ছুঁয়ে দিত। আনন্দদত্ত, গুরু ডাকলেন, তুমি কি ক্লান্ত? আনন্দদত্ত মাথা নিচু করে বললেন, গুরু, আমি শুধু ক্ষুধার্ত নই, আমি লজ্জিত। আমি আগে ভিক্ষা নিতে চেয়েছিলাম, আমি ভেবেছিলাম এতে হয়তো বেশি খাবার পাব, কিন্তু শেষে কিছুই পেলাম না। আমি আমার লোভে হেরে গেছি। গুরুর ব্যাখ্যা। বুদ্ধ কিছুক্ষণ নীরব রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, শোনো পুত্র, ক্ষুধা শরীরের স্বাভাবিক প্রয়োজন, কিন্তু লোভ হল মনের দাসত্ব। আজ তুমি ক্ষুধার কাছে নয়, লোভের কাছে হেরেছ। ক্ষুধা সহ্য করা যায়, কিন্তু লোভ মনকে গ্রাস করে ফেলে। অধৈর্য মানুষ ভেবে নেয় আগে গেলে সে বেশি পাবে, কিন্তু সত্য হল অধৈর্যতা তাকে শূন্য করে দেয়, আর যে ধৈর্য ধরে অপেক্ষা করে সে অল্প পেয়েও তৃপ্ত হয়। আনন্দদত্ত চোখ ভিজে শোনাচ্ছিলেন। উদাহরণ দিয়ে শিক্ষা। বুদ্ধ আরও বললেন, ধরো এক নদী বয়ে চলেছে, যে অধৈর্য হয়ে ঝাঁপ দেয় সে স্রোতে ভেসে যায়, আর যে ধৈর্য ধরে সাঁতার কাটে সে নিরাপদে ওপারে পৌঁছায়। ক্ষুধা হল সেই নদী। তুমি যদি অধৈর্য হও তবে তাতে ডুবে যাবে, আর যদি ধৈর্য রাখো তবে ক্ষুধা তোমাকে শক্তিশালী করে তুলবে। এই কথা শুনে আনন্দদত্তর বুকের ভেতর আলো জ্বলে উঠল। তিনি উপলব্ধি করলেন, তার কষ্টই আসলে তাকে শিক্ষা দিতে এসেছে। আবেগঘন মুহূর্ত।
আনন্দদত্ত গুরুর পায়ে মাথা রাখলেন। চোখ দিয়ে টপটপ করে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, গুরু, আজ আমি বুঝলাম, ক্ষুধার চেয়ে ভয়ঙ্কর হল লোভ। আমি অল্প খাবারে বেঁচে থাকতে পারি, কিন্তু লোভে শান্তি খুঁজে পাব না। আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি ক্ষুধাকে শিক্ষক আর ধৈর্যকে সাথী বানাব। বুদ্ধ তার মাথায় হাত রাখলেন। গুরু শিষ্যের সেই মুহূর্তে পুরো আশ্রম যেন নীরব হয়ে গেল। বাতাসে শুধু করুণার সুবাস ভেসে উঠল। শিক্ষার সারাংশ। বুদ্ধ সেদিন সব ভিক্ষুকে বললেন, মনে রেখো, শরীর ক্ষুধায় কষ্ট পায়, কিন্তু আত্মা লোভে নষ্ট হয়। অল্প খাবার শরীরকে দুর্বল করে, কিন্তু লোভ মনকে শৃঙ্খলিত করে। যে নিজের ক্ষুধাকে ধৈর্যের সাথে গ্রহণ করতে পারে, সে মুক্তির পথে এগোয়। আর যে লোভে পড়ে, তার সামনে হাজার ভোজ থাকলেও সে কখনো তৃপ্ত হয় না। অংশ 3 এর সমাপ্তি। আনন্দদত্তর চোখ তখন অশ্রুজলে ভিজে। তার পাত্রে খাবার সামান্য হলেও তার হৃদয় পূর্ণ। তিনি উপলব্ধি করলেন, ক্ষুধা তাকে হারায়নি, বরং শিক্ষা দিয়েছে। সেদিনের পর থেকে তিনি আর কখনো ভিক্ষার পরিমাণ নিয়ে অস্থির হননি। ধৈর্য, সংযম আর শান্তি, এই তিনকে তিনি জীবনের আসল ভিক্ষা মনে করলেন। উপলব্ধি ও শিক্ষার আলো। সূর্য ডুবে গেছে। পশ্চিম আকাশে লাল আভা মিশে গিয়ে ধীরে ধীরে রাত নামছে। আশ্রমে ভিক্ষুরা দিনের ভিক্ষা খেয়ে ধ্যানে বসেছেন। চারপাশে এক অদ্ভুত শান্তি, যেন পৃথিবী থমকে দাঁড়িয়েছে। কিন্তু সেই শান্তির ভেতরেও আনন্দদত্তর বুকের ভেতর চলছে ঝড়। ধাপ 1, শরীরের ক্ষুধা বনাম মনের লড়াই। আনন্দদত্তর পেট খালি। তিনি সামান্য কিছু শস্যদানা পেলেও তা ক্ষুধা মেটানোর জন্য যথেষ্ট নয়। শরীর দুর্বল, হাত পা কাঁপছে, কিন্তু তার ভেতরে লড়াইটা চলছে শরীর আর মনের মধ্যে। তিনি মনে মনে ভাবছেন, ক্ষুধা আমার শরীরকে দুর্বল করেছে, কিন্তু কেন আমার মনকে এত অস্থির করছে? আমি তো শপথ নিয়েছি ধৈর্য ধরব, আত্মসংযম শিখ, তবে কেন আমি আজ এত ভেঙে পড়েছি? চোখের কোণে অশ্রু জমে উঠল। এটা শুধু ক্ষুধার জন্য নয়, নিজের দুর্বলতার জন্য। ধাপ 2, অপরাধবোধ ও অনুশোচনা। তিনি আবার মনে করলেন সকালের কথা। ধনী গৃহস্থের বাড়ির সামনে দাঁড়িয়ে তিনি কেমন অধৈর্য হয়েছিলেন। ভিক্ষা না পেয়ে মনে মনে কত রাগ করেছিলেন, কত হীনমন্যতায় ভুগেছিলেন। আমি ভিক্ষু হয়েছি, তবুও আমার মনে এত লোভ, এত অধৈর্য। গুরু যদি জানতেন, নিশ্চয়ই লজ্জা পেতেন। আমি কেমন শিষ্য! এই ভাবনা তাকে আরও ভারী করে তুলল। বুকের ভেতর অপরাধবোধ জমে গেল। ধাপ 3, ধ্যানের সূচনা। আনন্দদত্ত ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। তিনি জানতেন, এখন ধ্যান না করলে তার মন পুরোপুরি ভেঙে যাবে। প্রথমে মন ছটফট করছিল, খাবার চাই, একটু ভাত, একটু জল। কিন্তু তিনি গভীর শ্বাস নিলেন, মনের কথাগুলো শুনলেন এবং চেষ্টা করলেন সেগুলোকে যেতে দিতে। প্রতিটি নিঃশ্বাসে তিনি অনুভব করছিলেন, ক্ষুধা কেবল শরীরের নয়, মনকেও কাঁপিয়ে দিচ্ছে। ধাপ 4, ক্ষুধার নতুন রূপ। ধ্যানের মধ্যে হঠাৎ তার মনে এক অদ্ভুত উপলব্ধি এল। তিনি বুঝলেন, ক্ষুধা কোনো শত্রু নয়, ক্ষুধা আসলে এক শিক্ষক। ক্ষুধা আমায় শিখাচ্ছে ধৈর্য ধরতে, আত্মসংযম করতে। ক্ষুধা আমায় মনে করিয়ে দিচ্ছে, লোভ করলে আমি খালি হব, আর ধৈর্য ধরলে আমি পূর্ণ হব। এই উপলব্ধিতে তার বুক হালকা হয়ে এল, চোখে জল এল, তবে এবার সেটা আনন্দের অশ্রু। ধাপ 5, গুরুর করুণাময় দৃষ্টি। ঠিক তখন বুদ্ধ তার দিকে এগিয়ে এলেন। গুরুকে দেখে আনন্দদত্ত দ্রুত উঠে দাঁড়ালেন, কিন্তু শরীর দুর্বল ছিল বলে হোঁচট খেলেন। বুদ্ধ তাকে ধরে ফেললেন, তার মাথায় হাত রাখলেন, কোমল কণ্ঠে বললেন, আনন্দদত্ত, আজ তুমি শিখেছ আসল শিক্ষা। ক্ষুধা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। শরীর ক্ষুধার্ত হলেও মন শান্ত থাকতে পারে। ধৈর্য আর আত্মসংযমেই মুক্তি। গুরুর সেই করুণাময় দৃষ্টি দেখে আনন্দদত্তর হৃদয় ভরে গেল। তার অপরাধবোধ মিলিয়ে গেল, জায়গা নীল শান্তি। ধাপ 6, প্রতিজ্ঞার মুহূর্ত। আনন্দদত্ত হাত জোড় করে বললেন, গুরু, আজ আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো ক্ষুধার কাছে হার মানব না। ক্ষুধাকে আমি শত্রু নয়, শিক্ষক হিসেবে গ্রহণ করব। ধৈর্যকে আমার পথ প্রদর্শক বানাব। আমি বুঝেছি যে নিজের ক্ষুধাকে জয় করতে পারে, সে নিজের মনকেও জয় করতে পারে। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু চোখে ছিল দৃঢ়তার আলো। ধাপ 7, নতুন জীবনের শুরু। এরপর থেকে আনন্দদত্ত বদলে গেলেন। পাত্র খালি থাকলেও তিনি হাসতেন, অল্প পেলেও কৃতজ্ঞ থাকতেন। অন্য ভিক্ষুরা তাকে দেখে অবাক হতেন। কেউ বলত, ভাই, তুমি এত শান্ত থাকো কিভাবে? তিনি মৃদু হাসতেন এবং উত্তর দিতেন, ক্ষুধা আমার শিক্ষক, ক্ষুধা আমাকে ধৈর্য শিখিয়েছে। তিনি অন্য ভিক্ষুদের অনুপ্রেরণার উৎস হয়ে উঠলেন। ধাপ 8, গল্পের শিক্ষা। এই গল্প শুধু আনন্দদত্তর নয়, আমাদের সবার জীবনের। আমরা সবাই ক্ষুধার্ত। কেউ অর্থের ক্ষুধায়, কেউ সাফল্যের ক্ষুধায়, কেউ ভালোবাসার ক্ষুধায়, কেউ সম্মানের ক্ষুধায়। কিন্তু লোভে যদি আমরা অধৈর্য হই, তবে সবসময় খালি থাকব। আর যদি ধৈর্য ও আত্মসংযম রাখি, তবে অল্পতেও শান্তি পাব। বুদ্ধ আমাদের শিখিয়েছেন, ক্ষুধা শরীরকে দুর্বল করে, কিন্তু ধৈর্য আত্মাকে শক্তিশালী করে। উপসংহার। সেদিন থেকে আনন্দদত্তর জীবনে ক্ষুধা আর অভিশাপ ছিল না, বরং আশীর্বাদ। ক্ষুধা তাকে শিখিয়েছিল ধৈর্য, আত্মসংযম আর শান্তি। আমাদের জীবনেও ক্ষুধা আসবে, কষ্ট আসবে, লোভের পরীক্ষা আসবে, কিন্তু যদি আমরা ধৈর্য ধরে থাকি, তবে সেই ক্ষুধাই আমাদের শিক্ষক হয়ে উঠবে।